নিউ ইয়ার আমেরিকাতে অনেক বড় একটা হলিডে।
আমেরিকাতে
আমেরিকাতে সবাই এই হলিডেটাকে সেলিব্রেট করে, তাই আমরাও থার্টি ফার্স্ট night celebrate করলাম। তো চলো আজকে শেয়ার করব থার্টি ফার্স্ট নাইটের দিন আমরা কিভাবে কিভাবে সেলিব্রেট করেছি এবং কিভাবে বরণ করেছি নতুন বছর।
আজ
সাথে ছিল গান, নাচ, তারপর অনেক গেমস ছিল, তারপর হচ্ছে যে কেক কাটাও ছিল। তো চলো সবকিছু দেখতে হলে পুরো ব্লগটা দেখতে হবে আমার সাথে। নমস্কার সবাইকে, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আমি আজকের ব্লগে শেয়ার করবো আমি থার্টি ফার্স্ট নাইটের দিন কি কি করেছি। তো চলো, আমি এই পার্টি ড্রেসটা নিয়েছি নিউ ইয়ারের পরার জন্য। এই যে এটা একটা গ্রাউন্ড, এটা একটা লং গ্রাউন্ড পার্টি ড্রেস। আর এইদিকে আমার আদর বাবার জন্য বের করে রেখেছি জামা। এখন আমি চলে গেলাম মেকআপ করতে।
এখন
আমি প্রথমে ময়শ্চারাইজার দিয়ে নিয়েছি, এখন প্রাইমার দিচ্ছি। এটা হচ্ছে শিগ্লেমের একটা প্রাইমার, যেটা অনেক লং লাস্টিং করে মেকআপকে। প্রায় এক মিনিট ফেসে রেখে এন্ড তারপর শিগ্লেমের একটা ফাউন্ডেশন, যেটা শেড নাম্বার হচ্ছে স্যান্ড, বিউটি ব্লেন্ডার দিয়ে ফেসে ব্ল্যান্ড করে নিচ্ছি। এরপর একটা কনসিলার নিলাম, এটা একটা শিগ্ল্যামের কনসিলার, যেটার শেড নাম্বার ছিল স্যান্ড। এরপর আমার যে হাইলাইটিং পয়েন্টগুলো ওটাতে আমি কনসিলার দিয়ে নিয়েছি, এখন ব্লেন্ড করে নিচ্ছি। এরপর ফাউন্ডেশনটাকে সেট করার জন্য একটা কম্প্যাক্ট পাউডার নিয়েছি, এটার শেড নাম্বার হচ্ছে স্যান্ড। এখন কম্প্যাক্ট পাউডার দিয়ে বেসটাকে বসিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমার মোস্ট ফেভারিট পার্ট হচ্ছে ব্লাশ দেওয়া। এটা একটা রোজ বিউটি একটা ব্লাশন, তো দেখো ভালো করে নিয়ে দিয়ে নিচ্ছি। এখন শিগ্লেমের একটা সেটিং স্প্রে দিয়ে আমি বেসটাকে বসিয়ে নিচ্ছি। এরপর আমি অফ ক্যামেরায় ভ্রুটা আর্ট করে নিয়েছি। এরপর হচ্ছে হাইলাইটার দেওয়ার পালা। আমি আজকে দুইটা হাইলাইটার ট্রাই করব।
আমি
আমি এটা আমার রেগুলার হাইলাইটার দিয়ে নিচ্ছি। এই হাইলাইটারটা আমি সেন থেকে নিয়েছি, এটা একটু পিঙ্কিশ একটা ভাব দেয়, যেটা এখন ট্রেন্ডিং চলতেছে পিঙ্কিশ হাইলাইটার। তো আমি এটাকে এখন আজকে নিউ ট্রাই করতেছি প্রথম। এখন আমি আমার আই মেকআপটা করব। যেহেতু আমি পার্পল কালারের ড্রেস পরেছি, তাই আমি দুইটা পার্পল কালারের আই শ্যাডো নিয়ে আমি এটা আই লুকটা ক্রিয়েট করব। একটা লাইট আর একটা ডার্ক পার্পল কালার দিয়ে আমি আই লুকটা করতেছি। এরপর একটা নুড কালারের আই শ্যাডো দিয়ে আমি উপরে জাস্ট ব্লেন্ড করে দিচ্ছি একটু কম্বিনেশনের জন্য, ভালো লাগার জন্য। এন্ড একটা শিমারে দিচ্ছি যেটাতে গ্লিটার মতো। জাস্ট আমি পার্পল কালারের উপরে একটু পার্পলিস্ট একটা শিমারে দিচ্ছি। এরপর eyeliner, then mascara, then eye look করে নিয়েছি। আমি এখন লিপস্টিকটা দিয়ে নিয়েছি নুড কালার। আমি আমার হেয়ারগুলো একটু করে কালার করে নিয়েছি যেহেতু পার্টি। আর এদিকে আমার হাজবেন্ড আমাকে একটা নেকলেস পরাচ্ছে। How caring, তাই না? দাঁড়াও, একটু পরে আরো কেয়ারিং দেখতে পাবে। আমি সাজতে অনেকক্ষণ টাইম লেগেছে আর আমি অনেক অগোছালো করে রেখেছি জিনিসগুলোকে। আমার হাজবেন্ড দেখো এগুলোকে গোছাচ্ছে, বেচারা বর আমার। আমি তো অনেক কেয়ার করে, আমি যখন মেকআপ করি তখন আমার বেবিকেও টেক কেয়ার করে। এন্ড আমি একটা ব্যান্ড চুজ করেছি, আমার বর বলতেছে এই ব্যান্ডটা পরলে তোমাকে অনেক ভালো লাগবে, তাই আমি এই ড্রেসের সাথে এই ব্যান্ডটাও পরেছি। এন্ড দেখো আমার ফাইনাল লুকটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবে। আর এদিকে দেখো আমার আদর বাবা ওয়েট করতেছে আমার জন্য, বলতেছে মাম্মা চলো। এরপর আমি এই ড্রেসটার সাথে এই শুগুলো আমি সিলেক্ট করেছি, I think এটা ভালো লাগবে, তাই এখন আমরা চলে যাচ্ছি। এখন বাজে প্রায় সাড়ে নয়টার মতো। এই যে দেখো আমার হিরো, আমার রাজা। আর এই যে হচ্ছে আমার প্রিন্স, আমার রাজকুমার। আজকে একটা মজার বিষয়, আমার আদর আমাকে ডেকে বলতেছে মাম্মা নাইস। তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম ক্লাবে। আজকে অনুষ্ঠানটা ক্লাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে, চলো আমরা দেখে আসি ক্লাবের।
তো
দেখো ডেকোরেশনটা অনেক সুন্দর করে করেছে এখানে দাদা।
এন্ড
আস্তে আস্তে সবাই চলে আসে। এই যে দেখো আমার যুবাও চলে আসছে, এটা আমার ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড। এই যে আস্তে আস্তে সব মানুষরাই চলে আসছে। এখন অনুষ্ঠান শুরু হতে যাবে, গেম শুরু হবে।
সো এটা হচ্ছে পেপার ডান্স। আমরা এখানে পেপার রাখবো, কাপল ডান্স করতে পারবে, ফ্রেন্ডস ডান্স করতে পারবে, দুইজন একটা পেপারে।
না না না
আন্টি একটা ডেমো দেখা দিবেন? হ্যাঁ, তো একটা পেপারে দুইজন দাঁড়াবে। সো ডান্স মিউজিক চলবে, ডান্স করতে করতে যে আউট হয়ে পেপার থেকে একবার একটা পার বের হয়ে গেলে আউট হয়ে যাবে। দেন পেপারটাকে আবার ফোল্ড করা হবে, ফোল্ড করে আবার ডান্স করা হবে। এরকম করতে করতে পেপার একদম ছোট করে ফেলবে। যেই লাস্টে থাকবে she she the I mean they're the winner. Example example বলতেছি তো, ডান্স এখানে দুজন ডান্স হবে।
এখন মিউজিক ছেড়ে দেওয়া হয়েছে। এখানে তো কাপলরা আসতেছে না, তাই আমরা ফ্রেন্ডসরা এখানে কম্পিটিশনে পার্টিসিপেট করেছি। এন্ড আমি মিউজিকটা দিতে পারতেছি না because এখানে কপিরাইট আসতে পারে, তাই আমি দিচ্ছি না।
ছি
এখানে দেখো আমরা ফ্রেন্ডসরা মিলে পার্টিসিপেট করেছি, আমরা তিনটে গ্রুপ পার্টিসিপেট করেছি।
ফ্রেন্ডস
আর লাস্ট উইনারটা দেখতে পারবে পরে, একটু পরে দেখতে পারবে।
ছি
এই পেপারটাকে তিনবার পোল করা হয়েছে, তো একজন আউট হয়ে যাওয়ার পর আবার পোল করা হয়েছে, দেন আবার আরেকজন আউট হয়ে যাওয়ার পর উইনার পেয়ে গেছে।
ফোর
তো আমি আর প্রিয়া উইনার হয়েছি। এবার চলো নেক্সট গেমটাতে, এটা হচ্ছে বালিশ খেলা। দেখো সবাই এখানে বসে পড়েছে অলরেডি, সব দিদিরা, সব আন্টিরা, সব মাসিরা সবাই বসে পড়েছে।
সি
আমার এই বালিশ খেলাটা অনেক বেশি ভালো লাগে because বসে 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 বসে, এবং যখন সং স্টপ করে তখন স্ক্যারি লাগে যে কার হাতে বালিশটা থাকবে, তারপরে সে আউট হয়ে যাবে, এন্ড then মনে হচ্ছে আমি আউট হয়ে যাবো, এরকমই মনে হচ্ছিল।
খুব
যাই হোক, এখানে ওনার হয়েছে মাসি, একজন মাসি হয়েছে। তারপর বাচ্চাদেরকেও কিন্তু বালিশ খেলা হবে, বড়দের আগে বাচ্চাদের হয়েছে, তারপর বড়দের হয়েছিল।
দু
আর বাচ্চাদের মধ্যে এই বালিশ খেলার মধ্যে পার্থিবী জিতেছে আমাদের। আমার যে কোনো অনুষ্ঠানে গেমস অ্যাক্টিভিটিস গুলো রাখলে আমার খুবই বেশি ভালো লাগে, অনেক ফান হয়, সবাই মিলে অনেক ফান করি, দেন আসলে অ্যাকচুয়ালি আমার খুবই ভালো লাগে। এন্ড একটু পরে কিন্তু কেক কাটা হবে, এখন প্রায় বাজতে চলেছে। তার মধ্যে আমি আর আমার বর কিছু পিকচার নিয়েছিলাম। আমি অনেক ভালোবাসি পিকচার তুলতে, অ্যাকচুয়ালি আমি ছোট থেকে এমন। তারপর আমার বেস্ট এখানে একটা ডান্স পারফরমেন্স করেছে, তার সাথে কিন্তু আবার গানও ছিল, দাদার আর দিদিদেরও গান ছিল। তারা যেহেতু ট্র্যাকে গান করতেছিল তাই আমি মিউজিকটা অ্যাড করতে পারছি না, sorry for that.
Central Jersey Hindu সোসাইটিকে আরো অনেক অনেক অগ্রসর করে নিয়ে যেতে পারবো। অবশেষে আমি আবার বলছি, আপনারা আমাদেরকে।
কিছুক্ষণ পরে কেক কাটা হবে, তাই দেখো আমি এদিকে আমার আদর বাবার একটু ছবি তুলে নিচ্ছিলাম, সে অনেক দুষ্টুমি করতেছে এখানে, তাকে দাঁড়াতে বলতেছি ছবি তুলতে, সে ভাবতে আমি ভিডিও করতেছি। বাই the way এখন কেক চলে আসছে, টেন টেন। আমরা ঠিক বারোটা বাজে বরণ করতে চলেছি নতুন বছরকে, দুই হাজার পঁচিশকে।
Two thousand twenty-five. সবার জীবনে মঙ্গল বয়ে আনুক। Happy New Year! Happy New Year!
Happy New Year twenty twenty-five.
Hare Krishna, Krishna ঠাকুর আশীর্বাদ করুন।
এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ চলে আসছে, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে।
এ
আমরা এখন কেক কাটতে চলেছি, সবাই একসাথে সেলফিও তুলেছি। এদিকে দেখো আমরা আদর বাবা চলে আসছে। আমরা সবাই এখন কেক কাটতে দাঁড়িয়ে পড়েছি।
নতুন
নতুন বছরকে বরণ করতে পেরে আসলে খুবই খুবই ভালো লাগছে। থার্টি ফার্স্ট night এই বছর অনেক ভালোই কাটিয়েছি। আমেরিকাতে এই হলিডেটা অনেক বড় করে সেলিব্রেট করা হয়।
তাই
তারা হ্যাপি নিউ ইয়ারের আগের দিন রাতেই, থার্টি ফার্স্ট নাইটের রাতে ওরা অনেক সেলিব্রেট করে এই দিন।
তা
তারপর দিন তারা ফ্যামিলিকে টাইম দেয়। তো আজকে যে রাতে আমরা প্রায় তখন বারোটা এক বাজে, তখন আমরা কেক কাটলাম, সবাই কেক খেয়েছি, অনেক অনেক মজা করলাম, সবাই অনেক নাচানাচি করেছি। এতক্ষণ আমরা সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছিলাম, এখন আমরা বান্ধবীরা একটু কোলাকুলি করে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। নতুন বছরকে বরণ করলাম সবাই একসাথে এরকম হাসি খুশি থাকার জন্য।
জু
যুবা আমাকে নেচে নেচে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছিল, অনেক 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 ফানি লাগছিল এই মোমেন্টসটা। এরপর কেকগুলা কেটে সবাইকে বিতরণ করা হচ্ছে, সবাইকে এখন খাওয়ার পালা, তো সবাই কেক খাচ্ছে।
ছিল
কেকটা অনেক ইয়াম্মি ছিল, because কেকের এটা মেবি রসমলাই কেক ছিল, এটা এত এত ইয়াম্মি ছিল, অনেক টেস্ট করে খেয়েছি। এদিকে আমার আদরকে দেখো, সে কেক নিয়েছে বাট খাচ্ছে না, একটু একটু করে দেখতেছিল।
এটি
আমি কেক খাচ্ছি, দেখো সবাই এখন কেক খেতে বিজি, একটা একটা করে কেকের স্লাইস নিচ্ছে আর সবাই খাচ্ছে, আমিও খেয়ে নিয়েছি। এরপর চলে গেলাম আমরা সবাই গ্রুপ পিকচার তুলতে। আমার এই মোমেন্টসটা অনেক ভালো লেগেছিল, সবাই এত কালারফুল ড্রেস পরেছে আজকে, সবাইকে অনেক অনেক সুন্দর লাগছিল।
আমার
এরপর আমরা চলে যাব ডান্স করতে। তো আমি ডান্স, এখন তো পার্টি শুরু হয়েছে, এখন আমরা অনেকক্ষণ নাচানাচি করেছি প্রায় দেড় ঘন্টার মতো। আমার ফ্রেন্ডসদের সাথে তো অনেক বেশি নাচানাচি করেছি, অনেক এনজয় করেছি।
তো
এই বছরটা খুব যেন ভালো যায়। আমার খুবই ইচ্ছে করতেছিল সংগুলো অ্যাড করার জন্য, বাট আমি পারতেছি না because copyright আসবে সংগুলাতে। আমরা কিন্তু অনেক নাচানাচি করেছি, অনেক ডান্স করলাম, দেন প্রায় একটার মতো বেজে গিয়েছিল, সবাই নাচানাচি করেছি, অনেক এনজয় করলাম।
আমরা এই
ফার্স্ট টাইম আমি আমার লাইফে এত সুন্দর করে সেলিব্রেট করলাম first night.
thirty
Actually সব ফ্রেন্ডসরা মিলে নাচানাচি করলে খুবই ভালো লাগে। আরেকটা জিনিস দেখাই, দেখো আমরা আসলে দুজন মা, এটাই হচ্ছে আমাদের শেষ নমুনা। দেখো তোমরা, আমরা বাচ্চাদেরকে নিয়ে নিয়ে নাচতেছি, মাঝে মধ্যে ভুলে যাই, আমরা মনে করি আমরা আমরা এখনো মেয়ে, নাচানাচি করি, বাট যখন আমাদের ছেলেরা বলে একটু করে কোলে নিয়ে নাচো বা বেবি যখন নাচতে চাই মায়ের কোলে, এটা তখন মনে হয় যে না আমি আসলে মা হয়েছি। তো এখন আমার আদর তো তার ফ্রেন্ডসদেরকে নিয়ে নাচানাচি করা শুরু করে দিয়েছে, সে একটু করে নাচতেছিল তার ফ্রেন্ডসদের সাথে। আমার আদরও একটু এনজয় করেছে, দেখো নাচতেছে। নাচানাচি শেষে এখন পার্টি শেষ, এখন বাসা যাবো। এখন বাজে প্রায় একটা দশ, এখন বাসা যাচ্ছি। আজকে রাতটা তো অনেক ভালোই কেটেছি, কালকে কিন্তু সকাল আরেকটা আমাদের ইনভিটেশন আছে, নেক্সট ব্লগে ওইটাই নিয়ে থাকবো। সবার নতুন বছর অনেক অনেক ভালো কাটুক।
সবে।
Bye bye, tata.